ভিউয়ার্স, ছোট ও বড় পর্দায় বেশ দাপটের সঙ্গে কাজ করছেন অভিনেত্রী তাসনিয়া ফারিণ। সবশেষ ফারিণের মুক্তি পাওয়া আলোচিত সিনেমা ইনসাফ। কিন্তু দর্শকের ভালোবাসা পাওয়ার পরও ফারিণ নাকি স্বামীর জন্য শোবিজ ছাড়তেও প্রস্তুত। সাম্প্রতিক একটি পডকাস্টে এ কথা ফারিণ নিজেই বলেছেন। অন্যদিকে এবার saiyaara সিনেমার বিরুদ্ধে উঠেছে নকলের অভিযোগ। সো ভিউয়ার্স, শোবিজ স্টার গসিপে দেখে নেব আজকের তারকার ফিসফাস।
I walked across an empty land.
দেশের জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ দেশের মানুষের বিনোদনের জন্য শোবিজে নিজের অবস্থান পাকাপোক্ত করেছেন নিজেই। এই অভিনেত্রী ভালোবেসে করেছেন বিয়ে। সেই ফারিণ দর্শকের ভালোবাসা পাওয়ার পরও স্বামীর জন্য শোবিজ ছাড়তেও রাজি। সাম্প্রতিক একটি পডকাস্টে এ কথা জানান ফারিণ। ফারিণ বলেন, আমাকে সবসময় সমর্থন করার জন্য ধন্যবাদ দিতে চাই। আমাকে যে কয়জন মানুষ চেনে বা আমার কাজ দেখে, আমাকে পছন্দ করে, সেগুলো গুরুত্বপূর্ণ। কিন্তু আমাকে যদি স্বামী বা শোবিজ ক্যারিয়ার দুইটার মধ্যে একটি বেছে নিতে বলা হয়, আমি অবশ্যই আমার স্বামীকে বেছে নিব। বলিউডে এখন নতুন জুটির সিনেমা সাইয়ারার জয় জয়কার। বলিউডে নতুন মুখ নিয়ে তৈরি সিনেমা গত 2 দশকে এত সাফল্য পায়নি। এই সাফল্যের আনন্দ কিছুটা হলেও মলিন করে দিয়েছে নকলের অভিযোগ। অনেকে অভিযোগ করছে 2004 সালের Korean cinema a moment to রিমেম্বারের গল্প চুরি করে তৈরি হয়েছে সাইয়ারা। সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে চলছে কাদা ছোড়াছুড়ি। তবে নকলের এই অভিযোগ অস্বীকার করেছেন সিনেমার চিত্রনাট্যকার সংকল্প সাধনা।